জানেন মা, ছোটবেলা থেকে ও আমাকে সাদা শাড়ি পরে দেখেছে তো, সাজগোজহীন, সারাক্ষণ চোখের জল ফেলছি, কষ্ট পাচ্ছি, ওর বোধহয় ওগুলো দেখেই অভ্যেস হয়ে গেছে। আমি হাসছি এটা বোধহয় এই জন্য সহ্যই করতে পারে না। আমি রংচঙে পোশাক পরলে ওর পোষায় না, রংচঙে পোশাক তো আমি পরিও না, কিন্তু তারপরেও আমার সঙ্গে এরকমই করে। এটা একরকমের অসুখ, সেটাও বুঝতে পারে না।
এখন আমার মাথা খারাপ প্রমাণ করতে চাইছো, তাই তো? তাই তো? সত্যি কথা যারা বলে তাদেরকে এরকমই সহ্য করতে হয়, এরকমই সহ্য করতে হয়।
চিৎকার করে কথা বলো না বুবলাই, তোমার সঙ্গে আজকাল আমার কথা বলতেই ভয় লাগে। যখন তখন তুমি আমার মান সম্মানে আঘাত করে কথা বলো। আমি একটা মানুষ বুবলাই, তুমি এই কথাটা ভুলে যাও কেন? এই কথাটা তুমি ভুলে যেও না। এতটা অধিকার আমি কিন্তু তোমাকে দিইনি। তুমি ছেলে হয়ে জন্মেছো বলে, আমি তোমাকে জন্ম দিয়েছি বলে, দশ মাস দশ দিন আমার গর্ভে ধারণ করেছি বলে, ছোটবেলা থেকে তোমার দেখভাল করে, তোমার রান্না বান্না করে, তোমার সমস্ত সেবা যত্ন করে, এত বড় ভুল আমি করিনি বুবলাই যে তুমি আমার সঙ্গে এই ব্যবহারটা করতে পারো।
ওর মনের মধ্যে ভীষণ জ্বালা হচ্ছে, তুমি বুঝতে পারছো না? আমরা সবাই আনন্দ করছি না, ও যে শুধু তোমার আনন্দ দেখতে পারে না তা নয় বৌদি ভাই, ও আমাদের কারোর আনন্দ দেখতে পারে না।
বুবলাই, তুই কি এসব করে ভালো আছিস? বুবলাই, তোর ভালো থাকাটা খুব দরকার। তুই ভালো থাক বুবলাই, তুই যাতে ভালো থাকিস সেই কারণেই তো আমি এই বাড়ি ছেড়ে চলে গেছিলাম।
তাহলে ফিরে এলে কেন? তুমি শিওর যে আমার ভালো না থাকাটা আমি কাটিয়ে উঠেছি? তুমি শিওর তো?
শোন দাদা ভাই, শোন, তোর এসব কথা বলে না কোনো লাভ নেই। আমরা তোর এসব কথা কেউ শুনবো না। তোকে যদি এ বাড়িতে থাকতে হয় তাহলে তোকে নতুন কাউকে অ্যাকসেপ্ট করেই থাকতে হবে। আর তোর যদি মনে হয় যে তুই এ বাড়িতে থাকবি না, ওয়েল, তুই তোর চাকরি জোগাড় করে নে, তারপর তুই তোর জীবন তোর মতো করে বেছে নিতে পারিস। আমরা নতুন কাকুর সাথেই থাকবো, নতুন কাকুকে ভালোবেসেই থাকবো।
বর্ষা, দেখি চাটা দাও। বুবলাই আয়, বসবি, আয় আয়।
ছাড়ো তো।
বুবলাই, কি করলে তুমি?
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।